রাজস্ব আদায়ে সর্বকালীন রেকর্ড গড়ল হলদিয়া পৌরসভা। চলতি আর্থিক বর্ষে রাজস্ব আয় হয়েছে প্রায় 100 কোটির বেশি, যা পৌরসভার প্রতিষ্ঠার সময় থেকে প্রায় 27টি বছর অতিক্রান্ত হয়েছে। তার মধ্যে সবথেকে অভিনব উপায়ে রাজস্ব আদায় হয়েছে পৌর প্রশাসক থাকাকালীন প্রায় 100 কোটি টাকা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন পৌরসভার পৌর প্রশাসক তথা এসডিও সুপ্রভাত চট্টোপাধ্যায়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
রাজস্ব সংগ্রহ কত টাকা প্রায়?
দেখুন, এবছর রাজস্ব সংগ্রহ আমাদের হিসাব মতো প্রায় 100 কোটির ওপর, 100 কোটি সামথিং হবে, 100 কোটির কাছাকাছি হবে, 100 কোটি বেশিই হবে।
কি করে সম্ভব হলো?
সম্ভব হলো বলতে দেখুন, আমাদের রাজস্ব তো নর্মালি আমরা তো রাজস্ব যে আমাদের ট্যাক্সের রেট আছে সেটা তো বাড়েনি, কিন্তু অনাদায়ী প্রচুর ট্যাক্স পড়েছিল বিভিন্ন ইন্ডাস্ট্রি বলুন বা আমাদের যে বিভিন্ন স্টলগুলো আছে, দীর্ঘদিন ধরে অনেকে ট্যাক্স দেয়নি স্টলগুলো। কিছু ইন্ডাস্ট্রি, সব ইন্ডাস্ট্রি নয়, কিছু কিছু ইন্ডাস্ট্রি অনেক বকেয়া টাকা ছিল, সেগুলো আমরা চিঠি করে নোটিশ করে সেগুলো আমরা রিকভারি করেছি। বা যেগুলো আমাদের স্টল বলুন, দোকান বলুন, বা যেগুলো দীর্ঘদিন ধরে ধরুন মিউনিসিপ্যালিটি লিজ প্রপার্টি আছে, সেগুলো ট্যাক্সগুলো অনেকটা অনাদায়ী ছিল, সেগুলো আমরা আদায় করেছি। প্লাস আমরা বিভিন্ন যে ট্যাক্স কালেকশনে অনলাইন সিস্টেম করে দিয়েছি, মিউটেশন অনলাইন সিস্টেম হয়ে গেছে, এখন পুরোটাই আমাদের অনলাইন বেসড। ফলে কালেকশন আমাদের এমনিতে অটোমেটিক অনেকটাই বেড়েছে, মানুষ স্বেচ্ছায় অনেকে ট্যাক্স দিয়ে গেছে, যেটা আগে সমস্যা ছিল এখানে এসে জমা দিতে হতো, যেটা মানুষের পক্ষে খুব এখনকার যা গতিময় যুগ সমস্যা হতো, তার জন্য অনলাইন সিস্টেম দিয়ে দিয়েছি, তাদের পেমেন্ট গেটওয়ে দিয়ে দিয়েছি, ইচ্ছা মতো পেমেন্ট গেটওয়ে, যে যেমন পারবে, ইউপিআই চাইলে ইউপিআই, ক্রেডিট কার্ড চাইলে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড চাইলে ডেবিট কার্ড। তার ফলে বাড়িতে বসে মানুষ মানে স্বাচ্ছন্দ্যে তাদের ট্যাক্সটা দিতে পারছে, এর ফলে আমাদের ইনকামটাও বাড়ছে। সার্বিকভাবে আমরা সমস্ত যেগুলো রেভিনিউ আছে, ধরুন আমাদের যেগুলো পুকুর ছিল, যেগুলো হয়তো অনেকগুলো পুকুর আমাদের পড়েছিল যেগুলো লিজ সেভাবে ছিল না, সেগুলোকে আমরা প্রপার লিজের আন্ডারে আনা, সেখান থেকে একটা ভালো টাকা কালেকশন করা, এই বিল্ডিং পারমিশন দেওয়ার ক্ষেত্রে যেগুলো ইস্যুগুলো আছে সবগুলোকে নিয়েই আমরা রেগুলারাইজড করে আমরা এই ইনকামটা বাড়িয়েছি এবং এই ইনকামটা যথেষ্ট পরিমাণে বেড়েছে। এবং বাড়ানোর একটাই কারণ যে পরিষেবা আমরা উন্নত করছি, পরিষেবাটাও আমরা বজায় রাখছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। যেগুলো বেসিক পরিষেবা, রাস্তাঘাট, জল, ড্রেন, সেগুলো তো আছে, এর বাইরেও বেশ কিছু আমরা উৎপাদন সম্পত্তি তৈরি করছি বা বেশ কিছু আমরা ইনকাম জেনারেশন স্কিম করছি যাতে ভবিষ্যতে মিউনিসিপ্যালিটির ইনকামটা অব্যাহত থাকে। তাছাড়া আমরা বিভিন্ন রকম সম্পদ তৈরি করছি যেগুলো হচ্ছে পরিবেশের ওপর এফেক্ট করে, আমরা বিভিন্ন রকম স্কিম করছি, এইগুলো এবং বেসিক পরিষেবা বজায় রাখছি। ইনকাম করার একটাই কারণ যাতে পরিষেবাগুলো আমরা বজায় রাখতে পারি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।